ভাই, তোমরা কি ভাবছো আমি কেন বউ সেজেছি? না না, পুরো ভিডিওটা দেখো। আমি এখানে কত শীতের গাছ কিনে এনেছি, পুরো মনে হচ্ছে দেখে গাছের বরণ ডালা না, আমার তো দেখে এটাই মনে হচ্ছিল। তো দেখো গাছগুলো রেখে আমি এখানে দেখো, এখানে একটা আছে রক্ত গাঁদা দুটো ছিল, আর সাদা গাঁদা ছিল দুটো, আর বাকি সব ইনকা গাঁদা আর ডালিয়া ফুলের গাছ ছিল অনেক অনেক শীতের গাছ কিনে এনেছিলাম। তো দেখো ডালিয়া গাছগুলো মোটামুটি ভালোই বড় বড় দিয়েছিল আমাদের এখানে। তো ছাদ বাগানে যদিও গাছ বসাবো, তার জন্য আমার মা আগে ছাদ বাগান করতো বলে অনেক টবই কেনা ছিল আমাদের বাড়িতে, এখন আর যদিও করে না, তার জন্য সব টবগুলোতে আমরা গাছ বসিয়ে দিচ্ছি। প্রচুর প্রচুর টব আছে গাইস আমাদের বাড়িতে। দেখো ছোট্ট লঙ্কা গাছটায় কত লঙ্কা ধরেছে, তোমাদের একদিন দেখাবো লঙ্কাগুলো তুলে। অনেক অনেক লঙ্কা ছিল, এখন ভিডিওতে বোঝা যাচ্ছে না। তারপরে দেখো কত এখানে গাছ বসাচ্ছে, আমি তো গাছ বসাইনি এই গাছগুলো, আমার দিদি সব গাছগুলো বসিয়েছে। দেখো এখানে আমি নিচেটা পরিষ্কার করছি, আমাদের পুরো বাড়ির পাশেই ফাঁকা জায়গা আছে আমাদের উঠানে, ওখানটা আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ওখানেও অনেক গাছ বসাবো, এখানে ছাদেও বসেছি, আবার এখানেও বসাবো। এখানটা বন হয়ে গিয়েছে বলে আমাদের মেচো মাদের গরুটা এনে বেঁধে দিয়েছি, যাতে গরুটা সব বন খেয়ে নেয় আর আমরা এখানে পরিষ্কার করতে পারি। এখানে গরু আমাকে পা দিচ্ছে, ওকে যত বলছি কুকুর চলে আসে, অন্য কুকুর ঘরে যা, ও কিছুতেই যাবে না। ও আমাদের কাছে সেই যতক্ষণ থেকে কাজ শুরু করেছে আমাদের কাছেই দাঁড়িয়েছিল, আর যেতেই যাচ্ছিল না। তো দেখো এখানে আমাদের বিয়ে বাড়ির প্যান্ডেল হয়ে গেছিল, এটা অনেকদিন আগেকার ব্লগ, এখন ছাড়ছে। এটা আমাদের বাড়ি, তোমরা দেখতেই পাচ্ছ। গরু পুরো আমার মায়ের পিছনে পিছনে ঘুরছে। এখানে আমার মা অনেক এ গাছ বসাচ্ছে, কি গাছ বলে, ধনিয়া গাছ। তারপরে দেখো কি বড় একটা আমাদের পুকুরের কাতলা মাছ এনেছে বাপি গাইস, এত বড় মাছ। আমি এখানে মাছটা সত্যি সত্যি মাছটা আমি এখানে পুরো মাছটা বেছেছিলাম এবং কেটেও ছিলাম, আর কাঁটাটা আমার টেরা বাঁকা হয়ে গিয়েছিল, তার জন্য মা আমাকে বকেও ছিল, বলছে যেটা পারবি না সেটা কেন করতে যাস হাঁপাহাঁপি করে। তারপরে আমি এখানে সন্ধেবেলায় রেস্টুরেন্টে চলে এসেছিলাম। এখানে জাস্ট আমরা পকোড়া খেতেই এসেছিলাম, চিকেন পকোড়া। তো 3 পিস পকোড়া ছিল তিনজনের জন্য। পকোড়াটা খাচ্ছি, দেখো পকোড়াটা মোটামুটি ভালো ছিল, স্যালাড দিয়েছিল, তার সঙ্গে সস দিয়েছিল, সসটা কিন্তু খেতে ভালো ছিল না, সসটা খাইনি। তা আমার দিদি এখানে একটু ঢং করে রিলস বানাচ্ছে দেখো। তো আমার সর্দি করেছে, ভয়েস খারাপ। তো টাটা বাই বাই, দেখা হবে আবার পরে কোনো।